তুমি কি করো?
আমি এই যে বসেছি একটুখানি নিজের একটু রূপচর্চা, রূপচর্চা বলতে কি স্কিনের চর্চা করবো আর কি, তো যার জন্য।
হ্যাঁ,
আর মুখটাকে ভালো করে ধুয়ে নিছি। তুই করবি? তোকে করে দেবো?
না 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 না, করবো না।
হ্যাঁ বস এখানে, তাহলে দেখবি। আচ্ছা বস তো, কি কি দিয়ে করছি সেটা তো দেখাই আগে। তো এইখানে আমি নিয়েছি হচ্ছে চাল আর ডাল বাটা। তো এখানে চাল মানে যে কোনো নর্মাল চাল আর ডাল, মুসুরির ডাল নিয়েছি, তো সেটা বেটে নিয়েছি আর তার মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছি। তো এটা দিয়ে নিব একটা বাটিতে। আর মোটামুটি এটা হাতে পায়ে, যে আমরা যেরকম রান্নাঘরে থাকি তো আমাদের তো এমনি মানে tan তো পড়েই, আর সেইখানে কিন্তু বা গরমের দিনে যেরকম অনেক অয়েল হয়, অয়েল মানে বের হয় স্কিন থেকে, তো সব তখন কিন্তু সেটা খুব কাজে দেয়। তো এখানে দু চামচ এটা নিয়েছি, এখানে নিচ্ছি দই। তো যারা যারা দই বা দুধ এরকম জাতীয় জিনিসের মধ্যে দিলে খুব ভালো, টক জাতীয়, অনেকে টমেটোও ব্যবহার করে, তো সেটাও কিন্তু খুব ভালো, শুধু টমেটো। একটু দিয়ে দিচ্ছি এখানে কফি পাউডার। কফি পাউডার তো তোমরা জানোই কত ভালো, এই সমস্ত মানে বিশেষ করে স্কিনের tan রিমুভালের জন্য কিন্তু কফি পাউডারটা খুবই দারুণ, আর সেটা আমরা সবসময় অনেক সময় লাগিয়ে থাকি। তো এখানে আমি একটু কফি পাউডার আগেও একটু মেশানো আছে, তাও আরেকটু দিয়ে দিচ্ছি, এটা লাগিয়ে দেবো। আর
এটাকে পুরো বিফোর আফটার করে দিবে?
<laughs> বিফোর আফটার না, বিফোর আফটার করবো কিনা জানি না।
হ্যাঁ।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম মধু। তো মধু এখানে পরিমাণ মতন যতটুকু যার লাগবে, আমি একটু বেশি করেই বানাচ্ছি কারণ এটা এখান থেকে আবার আয়ুষকেও একটু লাগাবো।
না না না, আমাকে না, আমাকে না,
হ্যাঁ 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 তোমাকে একটু লাগাতে হবে, তোমার এই যে ঘাড়ের জায়গাগুলো আছে না, ওই জায়গা, মুখে না, মুখে লাগাবো না, মুখে কেন লাগাবো।
ওইখানে লাগাবে কিন্তু মুখে না।
তো এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখো এই যে এটাকে মিক্স করে নেব। তো এটা কিন্তু এরকমই, মানে তোমাকে আর জল দিতে হবে না, যদি দুধ দাও তাহলে দুধ দিয়ে করবে, বা এরকম দই দিলে দইটা দিয়ে এটা দিয়ে করবে। আর করার পরে এটাকে, আমার কাছে তো এখন আপাতত আয়না নেই, তো আমি এটা এখানেই দেখে করছি। আর তোমরা দেখো এটা জাস্ট মেলালাম, পাউডারটা আগে থেকে করে রেখে দেবে, তাহলে কি হবে তোমার হচ্ছে মানে যখন ইচ্ছে স্নানের আগে হোক বা রাতেবেলা শোয়ার আগে হোক, মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এটাকে এরকম করে আস্তে আস্তে স্কিনের মধ্যে লাগিয়ে দেবো।
ব্রাশ দিয়েও লাগাতে পারো।
হ্যাঁ যদি ব্রাশ থাকে, আমি হাত দিয়েই করি। তো এটাকে আস্তে আস্তে এরকম ঘষে ঘষে একটু লাগাবো, যাতে স্ক্রাবারের মতনও হয় আর কি। যে কোনো আর কি, যে কোনো ফেস ওয়াশ দিয়ে বা ক্লিনজার হোক, বা আমি যেরকম একটা তোমার হচ্ছে কি বলে ডেলি স্ক্রাবার আর কি, তো সেটা মাঝে মাঝে লাগাই নিউট্রোজেনার, তো সেটা দিয়েও করতে পারো। স্কিনটা মানে অয়েল ফ্রি হওয়াটা খুব দরকার। তো এরকম করে দেখো আমি এই যে সুন্দর একটু একটু ঘষে নিচ্ছি হালকা হাতে, একদম আলতো হাতে। এর মধ্যে অ্যালোভেরাও দিতে পারো তোমরা, সেটাও খুব ভালো ইয়ে করবে এরকম করে, যেহেতু এর মধ্যে কফি পাউডার আছে, সব আছে, তো tan রিমুভালের কাজ করবে কিন্তু খুব ভালো। আমরা যে কোনো ফেস প্যাকে কিন্তু গলাতেও লাগানো উচিত, আমি রোজ যদিও রোজ রোজ করি না এগুলো, সপ্তাহে হয়তো একদিন এরকম এরকম হাতের মধ্যে দেখো, এই হাতের মধ্যে এরকম লাগিয়ে নিই। এটাকে কিন্তু একটু কিছুক্ষণ রাখতে হবে, তো তোমাদেরকে আমি রাখার পরেও দেখাবো। তো এখানে আমার মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, এটাকে এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট শুকাবো।
এখন শুকাবে।
দাঁড়াও, এখানে যতটুকু বেঁচে গেছে এখন এই যে আয়ুষকে লাগাবো, তুই ঘুরে যা। হ্যাঁ ঘুরে যা। এবার হচ্ছে বাচ্চাদের এরকম এই যে গলাটা দেখতে পাচ্ছ কেমন কালো কালো লাগছে, তো ওর এই গলাটার মধ্যেই আমি মেন লাগাবো। তো এটাকে এরকম করে সুন্দর করে, ইস বলছে ওয়াক ওয়াক করছে, দেখছো?
ইস কমন।
এটা ভালো জিনিস করছি তো পরে বুঝবি কেমন। তো এটাকে একটু এরকম আমি এই যে ঘষে দিচ্ছি কিন্তু, হ্যাঁ হাতের কুনিটা দেখো এরকম। হুম, এই যেখানে অনেকদিন ধরে ভাবছিলাম একটু করবো বলে, তো এরকম জাস্ট ওই হাতের কুনিটা দে এরকম একটা কাজ করানোর জন্য দেখছো কত ইয়ে করতে হয় ওকে। তো এখন এটা এইভাবে দশ মিনিট পনেরো মিনিট রাখবো, রাখার পরে তোমাদেরকে দেখাবো যে এটা পরিষ্কার করার পর কেমন হচ্ছে। তো আমার একটু বেঁচে গেছিলো, তাই আমি আবার এটাকে একটু এটার উপর দিয়েই লাগিয়ে দিচ্ছি, নষ্ট কেন করবো বলো। আর এটা এখনও একটু হালকা হালকা ভিজে ভিজে আছে, তাই আমি আবার একটু স্ক্রাব করে নিচ্ছি এরকম করে। মানুষ এগুলো দিনের বেলা করে, আমি রাতেরবেলা সময় পাই তাই রাতেরবেলাই করছি। তো তোমাদের যখন সময় হবে তোমরা সেই হিসেবে করবে। তো এখানে পনেরো মিনিট হয়ে গেছে, আর হওয়ার পরে আয়ুষেরও ফোন দেখা সারা আমি এখানে জল নিয়ে চলে এসেছি। তা আমারটা পরে করবো, আগে আয়ুষেরটা করি। দেখি এখানে একটু জল লাগিয়ে দিই, আর গরম তো যা পড়েছে, আরেকবার একটু স্নান করে নিলে খারাপ হবে না, তাই না? তো আমি এখানে একটা রুমাল নিয়েছি, রুমালটাকে ভিজিয়ে দিই। হুম, তো এই দেখো ঘাটটা কতটা কালো কালো লাগছিল এখন কিন্তু। যদি আগে তোমরা দেখেছো প্রথমটা যে ঘাটটা কতটা ইয়ে ছিল। আয়ুষ, আয়ুষ গলাটা নিচে করো, দেখতে পাচ্ছ আগে একটা কালো কিরকম ইয়ে হয়ে পড়ছিল, আর এখন কিন্তু অনেকটাই একদম পরিষ্কার লাগছে। এরকম দু তিনবার করলেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করতে পারো তোমরাও। এবার আমি আমারটা পরিষ্কার করে দেখাচ্ছি। একটা কিছু লাগানোর পরে না পনেরো মিনিট মনে হয় কি কতক্ষণ, মানে টাইমই কাটছে না আমার। আর এখন এই যে অল্প অল্প জল দিয়ে এটাকে, এটা খুব টাইট হবে না, কারণ কি এর মধ্যে মধু দেওয়া আছে তো, তাই যে একদম খুব ইয়ে হবে সেটা না। তো এটাকে সুন্দর করে আমরা এরকম জল দিয়ে এরকম করে দুই হাত দিয়ে ঘষবো। এবার একটা রুমাল দিয়ে পরিবর্তন দেখবে, ও বলছে পরিবর্তন, এবার দেখবে
ও গড,
বলছে বিউটি পার্লারের মতন লাগছে। তো আমার তো মনে হচ্ছে অনেকটাই অনেকটাই কিন্তু স্কিনটা যে বলে না চকচক করছে। হুম, তো চাইলে কিন্তু এরকম বাড়িতে সুন্দর একটা রেমেডি তোমরাও করতে পারো। আর যদি মানে রেগুলার করলে পরে কিন্তু আমি বলছি সত্যি কথাই যে খুব ভালো একটা রেজাল্ট পাবে। আমি রেগুলার করতে পারি না, কিন্তু যখন করি আর কি এরকমই কিন্তু মানে ইনস্ট্যান্ট যেটাকে বলে না, ইনস্ট্যান্ট একটা ফ্রেশনেস, একটা স্কিনটা যে একটা স্কিনটা ক্লিয়ার হওয়ার পরে যেরকম লাগে আর কি, তো সেরকম ভালো লাগে। এবার এটাকে ধুয়ে একটুখানি টোনার আর ময়শ্চারাইজার লাগিয়ে দেবো, ব্যাস রাতের কাজ সারা। এই যে দেখো আবার একটু ক্রিম ট্রিম লাগালাম, তো ভাবলাম যে পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে একটু দেখাই। তো স্কিনটা দেখতে পাচ্ছ একদম তোমার এখন কিন্তু অনেকটাই ক্লিন দেখাচ্ছে। এরকম করি যখন না এত ভাল লাগে, এত ভাল লাগে, কিন্তু আবার জেগে সই কালকে উঠে যখন রান্নাঘরে যাব আবার তোমার হচ্ছে পুরো মুখটা কিন্তু বারোটা বেজে যাবে। যাই হোক, তবুও খুব ভালো লাগলো। আর রাত্রেবেলা এরকম করে রাখলে পরে না স্কিনটা রাত্রেবেলা মানে বলে না পুরো রিপেয়ার হয় বলে সবাই বলে আর কি, অত তো আমি জানি না, অত বুঝিও না, কিন্তু জাস্ট ক্লিন করতে হয় সেটা জানি, আর সেটাই করলাম। তো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে আমাকে অবশ্যই বলো। আর আমার এই ছোটো ছোটো ব্লগ ব্লগগুলো কেমন লাগছে তোমাদের সেটা আমাকে কমেন্ট করে বলো। চলো আজকের জন্য টাটা, গুড নাইট।